নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমি বানাবো ভাপা পুলি। ভাপা পুলির জন্য আমি পাটালি গুড় দিয়ে আর নারকেল দিয়ে পুর বানিয়ে নিলাম। প্রায় হয়ে এখন নারকেলের পুরটা হয়ে গেছে আমার পুলি পিঠার জন্য। তো জল ফুটিয়ে নেব কড়াইতে, হালকা একটু নুন দিয়ে, সামান্য নুন দিয়ে। অফ করে দাও। যায় বলে আমি তাড়াতাড়ি এই ডোটাকে হটপটে রেখে দেবো। একটু একটু করে নিয়ে মেখে মেখে এটা তৈরি করব। এই যে আমাদের এখানে পুলি পিঠা করা চলছে, সব তোড়জোড় চলছে পিঠে।
বর বর
যে কটা হয়েছে বানানো, আর এই যে পুর হটপটে রয়েছে। হুম, তোমার মা আর তোমার দিদা নতুন বউয়ের মতো বসে কি সুন্দর পিঠা বানাচ্ছে।
সত্যি নতুন বউ
পাগল হয়ে যাচ্ছে। মা একটু মুখটা দেখাও। পটি পটি যারাই পটি মেন খাওয়াতে পটিটা ফেলে।
পরে বাই
আস্তে আস্তে আস্তে।
দাও বাবা।
ওটা বড় মতো চায় দেখো।
আরে
হুম, বাহ, এতগুলো তৈরি হয়ে গেছে। আমি এর মধ্যে ছাঁচ করতে করতে শিখে যাবে।
অনেকটা এটা মোটা হয়ে গেল।
ওইটা আগে বাটির মতো করো, করে নিয়ে ওর মধ্যে ওই নারকেল পুরটা দিয়ে দাও। হ্যাঁ, আর একটু চওড়া করো বাটিটা, দেখি কতটা হয়েছে। হ্যাঁ, এই তো হচ্ছে তো। হুম,
আমরা পিঠের স্টল দেবো।
চল আমরা মেলা একটা স্টল দিই, চারজন আমাদের কারিগর, আর আমি ভাজবো মেলায়।
চার্জার চার্জারটা খুঁজেছে
তোর বাবাকে নিয়ে কেশিয়ারে, হ্যাঁ টাকা গুনবে,
আমরা কারিগর।
নারকেল ভেঙে দেবে।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, শুধু নারকেল ভাঙবে।
যত নারকেল যত লাগবে তত তোর বাবা নারকেল ভেঙে দেবে। দেখি দেখি,
তো বন্ধ করে দে নাহলে তো
না না বন্ধ করো, ভাজ করো,
বড় মতো করবো।
তুমি করো না, যেমন পারো করো।
কর না কর।
নন্দী কটা দিয়ে আসো না, শুধু গ্যাস ফুটবে।
হুম, আমি নিতে এসছি।
আমার চুটকো মুটকলি পিঠে।
ওই একটা ফেটে গেছে।
বাহ, খুব সুন্দর হয়েছে রায়ের পিঠে। এটা কার? মিঠির।
টাকা আমাকে লাগবো তো।
দাও ওটা রাখো। এক গামলা পুলি বানানো হয়ে গেছে। এবার আমার ভেপারও উঠে গেছে অনেক। এর মধ্যে এবার দিয়ে দেবো তেল মাখানো, একটু সাদা তেল মেখে নিয়েছি। ঝাঁচি থালাটা সুন্দর করে সাজিয়ে দেবো। কি বানিয়েছে কি যেন বানিয়েছে ভালো। এই ছোটোগুলো আমার শাশুড়ি মা, শাশুড়ি মা খুব সুন্দর বানায়, দিদিও ভালো বানায়। বেশি ভেপার উঠছে। আমাদের এক কলিগ না অত ডিজাইন করতে হবে বলে ও গোল গোল করে পুর ভরে দুধে ফোটাতে শুরু করে দেয়, বলের মতো করে দেয়। এখানে দিয়ে দিলাম একসঙ্গে অনেকগুলো হয়ে যাবে, ভেপার যেহেতু উঠছে। ব্যাস, আর দেবো না। এবার হোক, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছু কয়েকটা দুধ পুলি বানাবো বলে এখানে আমি দু কিলো দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। আরেক প্যাকেট আছে, এটা ঢালবো। এখনো বানানো চলছে, হয়নি?
সবকে দেবো। হ্যাঁ, আমি দেখো এটা বানিয়েছি, আমি সব বানিয়েছি।
কোনটা বানিয়েছো দেখি, দেখাও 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 দেখি।
আমার এখানে পাঁচটা বানানো হলো। এইটা চুটকিটা, এইটা বানিয়েছি।
চুটকিটা ভালোই তো হয়েছে। ও, আর দিদি কোনগুলো বানিয়েছে? দিদিটা দেখি,
আমি করতে জানি না,
এর মধ্যে আছে,
আমি করতে জানি না, জানি না, কিন্তু মনে নাই,
হ্যাঁ দেখি দেখি একটা স্পেশাল।
মনে নেই, এগুলোর মধ্যে আছে।
মনে নেই। আমি আপনারা দেখিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
হেভি বানিয়েছে এগুলো।
হুম, প্রায় হয়ে এসছে নাকি? আর আছে হটপটে?
না, একটা একটা গোল্লা দিয়ে আমার হয়ে যাবে, দিয়ে আমার হয়ে যাবে।
আর এই কটা তাহলে আমাদের দুধ পুলি ভাপা পিঠা হয়ে গেছে। দুধটা ফুটে উঠেছে এর মধ্যে। এর মধ্যে এবার আমি এই পুলিগুলো দিয়ে দেবো। অনেক হয়ে গেছে, এগুলো সব বাচ্চারা বানিয়েছে, হয়ে গেছে সব। দাও, লবণ দিয়ে দেবো। যে কোনো মিষ্টি জাতীয় কিছুটা আমি লবণ দিই। আমি অল্প অল্প করে গুড় দিয়ে দেবো। তাই কেমন হবে কি জানো, গুড়টাই লেগে গেল। দুধ পুলিটা আমার প্রায় হয়ে গেছে। পিঠেগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ না হলে ভেঙে যেত। যত সেদ্ধ হবে তত শক্ত হয়ে যাবে।
সেদ্ধ হয়ে গেছে বলে হালকা হয়ে উপরে ভেসে উঠেছে। অফ করে দেবো এবার, গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেছে দুধ পুলি। হাঁড়িতেই থাকবে আজকে সারা রাত, কালকে যে যে খাবে এখান থেকে দেওয়া হবে। কেমন হলো বন্ধুরা অবশ্যই জানাবেন। একটাও কিন্তু ভাঙেনি। টাটা।